হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের বলবো পত্র রচনার ব্যাপারে। হ্যাঁ, পত্র রচনা। দেখো, পত্র রচনার মধ্যে তোমাদের কি কি থাকবে আমি আগেও বলেছিলাম। পত্র রচনার মধ্যে তোমাদের থাকছে কি, তোমার এলাকায় ঐতিহ্যবাহী মেলার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র, তারপরে তোমার এলাকায় বিদ্যুতের সমস্যার কথা জানিয়ে অভিযোগপত্র, তোমার এলাকায় রক্তদান শিবিরের উপলক্ষে স্থানীয় মহকুমা শাসককে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র রচনা করো, বাড়ির বিশেষ অনুষ্ঠানের জন্য তোমার মহাবিদ্যালয়ের অধ্যক্ষের কাছে ছুটির জন্য একটা আবেদনপত্র, ভর্তির ফি মকুবের জন্য তোমার কলেজের অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র, নিজের জীবনপঞ্জির উল্লেখ করে শিক্ষক পদের জন্য একটি আবেদনপত্র। তাহলে পত্রের মধ্যে বিভিন্ন ধরনের পত্র কিন্তু হয় এবং সেই পত্রগুলো তোমাকে রচনা শিখতে হবে। আমি প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে পত্র রচনা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ব্যাংকের নতুন পাসবই চেয়ে কিন্তু আবেদন। মাননীয় bank manager, Raiganj State Bank, তুমি তোমার এলাকার নিজস্ব ব্যাংকের নামও দিতে পারো, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, নিজের নিজের এরিয়ার নাম এবং নিজের নিজের জেলার নামও দিতে পারো। তারিখটা অবশ্যই লিখবে, যেই তারিখে পরীক্ষা দেবে সেই তারিখটা লিখবে অবশ্যই। বিষয়, নতুন পাসবইয়ের জন্য আবেদন। মহাশয়, বিনীত নিবেদন, এই যে আমি রামকুমার রায়, আপনার ব্যাংকের একজন সাধারণ গ্রাহক, আমার অ্যাকাউন্ট নাম্বার এত। তুমি তোমার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বারটা দিতে পারো এবং এটা জাস্ট 1 2 3 4 5 করেও দিতে পারো। আমার পাসবই এর সমস্ত পৃষ্ঠা গত এক মাস আগে শেষ হয়ে গেছে, তাই নতুন বইয়ের জন্য আবেদন করছি। হ্যাঁ মহাশয়, আমি বৃদ্ধ, তুমি এখানে না লিখে অন্য কিছু লিখতে পারো, যে আমি একজন স্টুডেন্ট বা আমি একজন ছাত্র। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে এটিএম ব্যবহার করতে পারি না, তুমি বলবে যে আমি প্রতিনিয়ত স্কুল কলেজ ছেড়ে আসতে পারি না ব্যাংকে, এটা বলতে পারবা। তাই পাসবইয়ের ওপর নির্ভর করে মানে আমাকে থাকতে হয়, পাসবইয়ে মানে টাকা ঢুকলো কিনা স্কলারশিপের সেটার উপরে বেস করে থাকতে হয়। তোমাকে এই জায়গাটা কিন্তু একটু দেখতে হবে। ফলে বেশ কিছুদিন অ্যাকাউন্টের কোনো আপডেটও আমি দেখতে পারিনি। মহাশয়ের কাছে একান্ত অনুরোধ, আমার আবেদনপত্রটি অনুগ্রহ করে বিবেচনা করে দেখবেন। আবেদনে সাড়া দিলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। যদিও বা দেখো, বিভিন্ন নন টিচিং স্টাফরা আমাদের সেন্টারে এই কাজগুলো করে, এবং তোমাদের বলবো এই জায়গাগুলো কিন্তু একটু মানে চেঞ্জ করো। তুমি যে একজন ছাত্র, এখানে মহাশয় আমি একজন ছাত্র বা ছাত্রী দিবা, এখানে বৃদ্ধ দিবা না অবশ্যই, ঠিক আছে। এটিএম কার্ড ব্যবহার করতে পারি না, এই জায়গাটা চেঞ্জ করে বলবা আমার ক্লাস থাকার কারণে আমি প্রতিনিয়ত আসতে পারি না ব্যাংকে, তাই পাসবইয়ের ওপর আমাকে নির্ভর করতে হয়। এছাড়া বলতে পারো আমার এটিএম কার্ডও নেই, ঠিক আছে, এছাড়া আমার এটিএম কার্ড নেই, তাই পাসবইয়ের ওপর নির্ভর করে আমাকে থাকতে হয়। ফলে বেশ কিছু দিন অ্যাকাউন্টের কোনো আপডেট দেখতে পারিনি। মহাশয়ের কাছে একান্ত অনুরোধ, আমার আবেদনপত্রটি অনুগ্রহ করে বিবেচনা করে দেখবেন। আবেদনে সাড়া দিলে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদান্তে নিজের নিজের নাম এবং নিজের ফোন নাম্বার দেবা।
নিজের অ্যাড্রেসটা এখানে অবশ্যই দিতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। এছাড়া তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে পরবর্তী সেমিস্টার থেকে 1199 টাকা। এই 1199-এর বিনিময়ে তোমরা পাচ্ছ একটা মেজরের আগে ছিল কিন্তু পেপার, এখন কিন্তু তিনটা মেজরের পেপার হয়েছে এবং তিনটা আদার্স সাবজেক্ট, টোটাল 6টা পেপারের পরীক্ষা কিন্তু তোমাকে থার্ড সেমিস্টারে দিতে হচ্ছে। যেহেতু মেজরের পেপার বেড়ে গেল সেহেতু আমাদের কোর্স ফিটা জাস্ট বাড়ানো হলো 200 রুপিস। তো চিন্তার কোনো ব্যাপার নেই, তোমরা যদি সেটাকে 6 মাসের আন্ডারে যদি ভাগ করো তাহলে পার মান্থে 200 করে তোমার গড়ে পড়ছে। তো সেটা সংখ্যাটা অনেক কম। মেজর মাইনর সমস্ত কিছু নিয়ে সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস পাচ্ছ, টাইপিং আকারে পিডিএফগুলো পাচ্ছ, তোমাদের অনেক সুবিধা হবে। তোমাদের সাথে আছি আমরা, পাশে আছি আমরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.